হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর কলম্বিয়াকে হারিয়ে ফাইনালে আর্জেন্টিনা। ২০০৭ সালের পর এবারই প্রথম অনূর্ধ্ব ২০ ফুটবল বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছিল ছয়বারের শিরোপাজয়ী আর্জেন্টিনা। সেখানে তারা আরেক লাতিন দেশ কলম্বিয়াকে হারিয়ে এবার শিরোপা নির্ধারণী ফাইনালে উঠে গেল। আলবিলেস্তে জুদাদের পক্ষে ম্যাচের ফল নির্ধারণী একমাত্র গোলটি করেছেন মাতেও সিলভেট্টি। এছাড়া এক মিডফিল্ডার লাল কার্ড দেখায় কলম্বিয়া শেষ ২০ মিনিট ১০ জনের দল নিয়ে খেলেছে। বয়সভিত্তিক ফুটবলের সর্বোচ্চ এই প্রতিযোগিতা চলছে চিলিতে। জুলিও মার্টিনেজ প্রাদানো স্টেডিয়ামে আজ, অর্থাৎ বৃহস্পতিবার, আর্জেন্টিনা কলম্বিয়ার সেমিফাইনালের লড়াইটা হাড্ডাহাড্ডি হয়েছে। আক্রমণ, বল দখল ও শট নেওয়ায় প্রতিদ্বন্দ্বিতা হয়েছে প্রায় সমান পাল্লায়। কলম্বিয়া ৫৪% পজেশনের পাশাপাশি ১৩টি শটের মধ্যে ৪টি লক্ষ্যে রাখতে পারে। অন্যদিকে বিজয়ী আর্জেন্টাইনদের ১৪টি শটের মধ্যে লক্ষ্যে ছিল ৫টি। যুব বিশ্বকাপে সর্বোচ্চ শিরোপাজয়ী আর্জেন্টিনা আরেকবার ফাইনালে উঠতে ১৮ বছর অপেক্ষা করতে হয়েছে। ২০০৭ সালে ক্যানাডায় অনুষ্ঠিত অনূর্ধ্ব ২০ বিশ্বকাপে আলবিসেলেস্তেদের ষষ্ঠ শিরোপাজয়ী দলে খেলেছিলেন কুন আগুয়েরো, আনহেল ডি মারিয়া ও গোলরক্ষক সার্জিও রোমেরো। এর পরবর্তী ৭ আসরে একবার কোয়ার্টার ফাইনালে উঠাই ছিল আর্জেন্টিনার সর্বোচ্চ সাফল্য। সর্বশেষ যুবাদের হয়ে শিরোপাজয়ী দলের ডিমারিয়ারই কেবল জাতীয় দলের হয়ে সর্বোচ্চ প্রতিযোগিতায় বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার সৌভাগ্য হয়েছে। আর্জেন্টিনা কলম্বিয়ার ম্যাচের প্রথমার্ধে আক্রমণ প্রতি আক্রমণ হলেও কেউ গোলের দেখা পায়নি। ফলে ডেডলাইন ভাঙতে অপেক্ষা করতে হয়েছে ৭২ মিনিট পর্যন্ত। লিওনেল মেসির ইন্টার মায়ামি সতীর্থ সিলভেট্টি কোয়ার্টারের পর সেমিতেও গোলের দেখা পেলেন। চলতি বিশ্বকাপে এ নিয়ে এটি তার চতুর্থ গোল। অন্যদিকে হারের সঙ্গে কলম্বিয়ার সঙ্গী হয় ৭৯ মিনিটে মিডফিল্ডার জন অ্যান্টারিয়ার দুই হলুদ কার্ড মিলে দেখা লাল কার্ড। ১০ জনের কলম্বিয়া ১-০ গোলে পিছিয়ে পড়ে আর ম্যাচে ফিরিতে পারেনি। আরেক সেমিফাইনালে আফ্রিকান দেশ মরক্কো ইউরোপীয় জায়ান্ট ফ্রান্সের সঙ্গে রুদ্ধশ্বাস ম্যাচ জিতেছে, যেখানে নির্ধারিত সময় ১-১ সমতায় ছিল দুই দল। আত্মঘাতী গোলে ৩২ মিনিটে মরক্কোকে এগিয়ে দেন ফ্রান্সের লিসান্দ্রো ওলমেটা। লুকাস মিচেলের গোলে ফরাসি যুবারা ৫৯ মিনিটে সমতায় ফেরে। ৯০ মিনিট পর্যন্ত বাকি সময় আর কেউ গোল না পাওয়ায় ম্যাচ গড়ায় অতিরিক্ত ৩০ মিনিটে। সেখানে স্কোরশিট অপরিবর্তিত থাকার পর রোমাঞ্চকর টাই ব্রেকারে ৫-৪ ব্যবধানে জিতেছে মরক্কো। সাম্প্রতিক সময়ে বিশ্ব ফুটবলে চমক হিসেবে আবির্ভূত হওয়া মরক্কো এবারই প্রথম যুব বিশ্বকাপের ফাইনালে উঠল। এর আগে সিনিয়র দলের ২০২২ কাতার বিশ্বকাপে তারা পরাশক্তি কয়েকটি দেশকে বিদায় করে সেমিফাইনালও খেলেছিল, যা ছিল আফ্রিকা মহাদেশের প্রথম কোনো দেশের শেষ চারে খেলার কীর্তি। ২০২৬ বিশ্বকাপ বাছাইয়েও সবার আগে উত্তীর্ণ হয়ে মূল পর্বে জায়গা করে নিয়েছে হাকিমি, দিয়াজ ও বুনোরা। তাদের উত্তরসূরি অনূর্ধ্ব ২০ মরক্কো দল আগামী সোমবার ফাইনালে আর্জেন্টাইন যুবাদের বিপক্ষে লড়বে।